রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত চন্দ্রকোনার জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো এবছর ২২৫তম বর্ষে পদার্পণ করতে চলেছে। জাড়ার রায় বাড়ির পুজো চলছে, তারই প্রস্তুতি। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের জাড়া গ্রামের জমিদার বাড়ির রায়বাবুদের পরিবার বধিষ্ণু পরিবার হিসেবে আজও পরিচিত। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত জাড়ার জমিদার বাড়ি। রাজা রামমোহন রায়ের বন্ধু ছিল জমিদার রাজীব লোচন রায়। তাই জাড়া গ্রামে যাতায়াত ছিল রাজা রামমোহন রায়ের। তেমনই জাড়া জমিদার বাড়ির সাথে সখ্যতা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। জমিদার পরিবারের আমন্ত্রণে জাড়া স্কুলের স্থাপনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তৎকালীন সময়ে জমিদার বাড়িতে বেশ কয়েকবার এসেছিলেন বিদ্যাসাগর, এমনই দাবি বর্তমান জাড়া জমিদার বাড়ির পরিবারের সদস্যদের। এমনকি জাড়া জমিদার বাড়িতে মহানায়ক উত্তম কুমার তার অ্যান্টনি ফিরিঙ্গি ছবির শুটিং করেছিলেন, যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে একটি গানের মাধ্যমে উল্লেখ রয়েছে। সেই গানটি হলো, কি করে বললি জগা জাড়ার গোলক বৃন্দাবন, যেখানে বামুন রাজা চাষি প্রজা চারিদিকে তার বাঁশের বন। এই জাড়ার জমিদার বাড়িতে কবি গানের আসর বসত। বিখ্যাত কবিয়াল ভোলা ময়রা নাকি এই গান বেঁধেছিলেন, যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতেও তুলে ধরা হয়। এমনই স্মৃতি বিজড়িত জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো হতো মহা সমারোহে। জমিদার বাড়িতে দুর্গাপুজোর পাশাপাশি কালী, বিষ্ণু দেবতা, শিব সহ একাধিক দেবদেবীর মূর্তি ও মন্দির রয়েছে। এখনও তিন বেলা ভোগ চড়িয়ে নিত্য সেবা করা হয় সেখানে। 1155 বঙ্গাব্দে জাড়া জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেছিলেন রামগোপাল রায়। পরবর্তী সময়ে তার ছেলে রাজা রাজীবলোচন রায় বর্ধমান রাজার থেকে রাজা উপাধি পেয়েছিলেন। তারপর থেকে জমিদারি আরও বিস্তার লাভ করে এবং তিনিই জমিদার বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন। তৎকালীন সময়ে পুজোতে বহু মনীষী আমন্ত্রিত হিসেবে আসতেন বলে জানান জমিদার বাড়ির বর্তমান সদস্যরা। আগে পুজোর সময় কবি গানের আসর, যাত্রাপালা, নঙ্গরখানা চলত পুজোর 6-7 দিন।
পাশাপাশি 10 থেকে 15টি গ্রামের মানুষ ভিড় জমাত পুজোয়, চলত নরনারায়ণ সেবা। রূপোর পালকিতে করে গ্রামের একটি পুকুরে শোভাযাত্রা করে নবপত্রিকা স্নান হতো। বর্তমানে জমিদারিত্ব নেই, তবে রয়ে গিয়েছে জমিদার বাড়ির বিশাল প্রাসাদ, যা এখন ভগ্নপ্রায়, আগাছায় ঢাকা। জমিদার বাড়ির 21টি পরিবার এখনও বসবাস করেন, কিন্তু তাদের অধিকাংশই এখন কর্মসূত্রে ভিন রাজ্য বা ভিন দেশে। তবে পুজোর সময় অনেকেই হাজির হন জমিদার বাড়ির দুর্গাপুজোয়। এবছর জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো আনুমানিক 225তম বর্ষে পদার্পণ করবে। পুজোয় আগের মতো জৌলুস না থাকলেও আগের মতোই সমস্ত রীতিনীতি মেনেই পুজোর আয়োজন হয়ে থাকে। বৈষ্ণব মতে জমিদার বাড়িতে দুর্গাপুজো হওয়ায় কোনো বলি হয় না, তবে নবপত্রিকা স্নান শোভাযাত্রা করে যাওয়া হয় এবং বিসর্জনের দিন পরিবারের সকল সদস্য মিলে বিষাদের সুরে গান গেয়ে মাকে নিয়ে যাওয়া হয় গ্রামের পুকুরে বিসর্জনের জন্য। জমিদার বাড়িতে পুজোর দিনগুলিতে মায়ের জন্য ভোগ রান্না থেকে নাড়ু তৈরি একমাত্র অগ্রাধিকার পায় পরিবারের মহিলারাই। দূর দূরান্তের গ্রামের বহু মানুষ ভিড় জমান পুজোর কয়েকটা দিন। তাদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজনও থাকে। এছাড়াও নরনারায়ণ সেবারও ব্যবস্থা করা হয় পুজোর ওই কটা দিন। পুজো আসতে হাতে মাত্র আর কটা দিন বাকি, তাই এখন থেকেই জাড়া জমিদার বাড়িতে প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে জোর কদমে। বাইরে থেকে প্রতিমা আনা হয় না, জমিদার দালান বাড়িতেই বংশ পরম্পরা মেনে মৃৎশিল্পী দিয়ে একই মোড়ে তৈরি হয় দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। প্রতিমা তৈরির কাজও চলছে জোর কদমে এই মুহূর্তে। পুজোর আগে সেজে উঠছে চন্দ্রকোনার স্মৃতি বিজড়িত জাড়া গ্রামের জমিদার বাড়ি।
শুনেছি বল আগের আমরা তো সবটাই শুনেছি, আমাদের যখন বিয়ে হয়েছে আমরা জমিদারি তো দেখিনি কিছু, তবে এটুকুনি শুনেছি যে এখানে সব খুবই ভালো ভালো কাজে এরকম দানি ছিলেন এরা, লোককে দান ধানও খুব করেছেন। তারপরে ওখানে দিয়েছিল ধর্মশালা ছিল, তাদের হয়েছে অনেক ছেলেদের পড়াতো হতো। এবার একবার শুনেছি যে মানে বহুদিন দুর্ভিক্ষ হয়েছিল, এনারা নাকি সব 2-3 বছর সব খাইয়েছিলেন, হ্যাঁ, এরকম সব ব্যবস্থা। এবং আগে ওই যে হাতি গলা গেট বলে গেটটা, হাতির পিঠে করে সব বাবুরা আসতো, ছালাই মানে তখনকার সব মোহর টোহর ছিল, সব আনতো, সেরকম সব গোমস্তারা আনতেন পুজো।
পুজোর তো কাউন্টডাউন শুরু হয়ে গেছে, পুজোর আপনাদের প্রস্তুতি কীরকম চলছে?
হ্যাঁ, প্রস্তুতি চলছে, ঠাকুর গড়া চলছে এবং কেনাকাটা সব চলছে, বাইরেরও আত্মীয় স্বজনদের আসার ব্যবস্থা হচ্ছে, চিঠিপত্র যাচ্ছে আসছে। আমাদের মহিলাদের অংশ আমাদের এই যেমন বড়ি দেওয়া হবে, এবারে বড়ি আমরা নিজে হাতে দেওয়া হয়, বড়ি দেওয়া হবে।
মহিলাদের অংশ কীরকম পুজোতে?
এবারে যে যার বাড়ি সব সাজানো হচ্ছে, কেনাকাটা হচ্ছে, কারোর বাড়িতে রং হচ্ছে, এসব আর কি। এবারে আত্মীয় স্বজনদের বলা হচ্ছে কারা কে আসতে পারবে না পারবে।
আপনাদের পুজোতে কি কি করতে হয় বা পুজোতে আপনারা কীভাবে কী করেন এই কটা দিন, পুজো কটা দিন?
পুজো কটা দিন আমরা তো এখানে ঠাকুর বাড়িতেই সব থাকা হয়, ঠাকুর বাড়িতেই ঠাকুরের মানে তরি তরকারি কোটা, আনাজ কোটা ভোগের এবং ভোগ সাজানো, ছেলেরাও থাকে, আমরা বেশিরভাগ সময় এখানেই থাকি, মেয়েরাও থাকে। ভোগ রান্না আমরা নিজে হাতে মাকে ভোগ রান্না করে খাওয়ানো হয়, তার ব্যবস্থা করা হয়, ছেলে মেয়েরা সব এখানে অঞ্জলি দেওয়া হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়, হ্যাঁ। তারপরে তোমার ভোগ রান্না হয় প্রত্যেক দিন একবার করে, সাদা ভোগ, খিচুড়ি ভোগ, এই সমস্ত। এই ঠাকুর বাড়িতে সারাদিনই ব্যস্ত থাকা হয়, এ আসছে ও আসছে, পুজো ভোগ হয়। এবং পুজোটা সে ট্র্যাডিশনই চলে আসছে, আগের ট্র্যাডিশনই পুজোটা হচ্ছে, বরং ছেলেরা এখন চেষ্টা করছে যাতে আরও ভালোভাবে হয়। তারপরে কোনো কোনো সময় নবমীর দিনে ইয়ে হয়, একটা কোনো আমাদের অনুষ্ঠান হয়, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও ছেলে মেয়েরা নিজেরা করে, এটাও হয় মাঝে মাঝে।
মানে আগের চেয়ে জমিদারির জৌলুসটা এখন নেই,
না, হ্যাঁ, আগে সে জমিদারি যখন নেই, জমিদারি আমাদের কাছে সেটা গল্পই হয়ে গেছে। তবে সে ট্র্যাডিশন পুজোটা আমাদের সে ট্র্যাডিশনটা আমরা বজায় রাখার ছেলেরা বউয়েরা চেষ্টা করছে এবং আশা করছি সে বজায় থাকবেও, এটুকুন আমাদের আশা।
সমস্ত রীতিনীতি মেনে হয়। এই অষ্টমী, নবমী বা দশমী এই কটা দিন আপনারা মহিলারা কীভাবে কী পালন করেন?
আমরা এখানে পুজোর কাজকর্ম করা হয়, ভোগ টোগ রান্না হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়। এবার আত্মীয় স্বজনরা এলে তাদের খাতির আপ্যায়ন এসব তো আছেই, আসা যাওয়া করে সব সময় বাড়িতে, মাকে নিয়েই থাকা হয়, কাজে আনন্দ করা হয়। কোন ধার দিয়ে কেটে যায় 4 দিন আমরা বুঝতেই পারি না। হ্যাঁ, তারপর নবমী এলি তখন মনে হয় যে ওনার রজনী আজ লয়ে তারা দলে গেলে তুমি দয়াময়ী পরাণ যাবে, তখন আমাদেরও সেরকম মনে হয় নবমীর দিনে, হ্যাঁ, যে এবারে আজকের দিনটা হলে বছরের মতো হয়ে গেল। হ্যাঁ, তারপর আবার দিন গুনতে হয় এক বছরের জন্যে। তবে ঠাকুর মায়ের কৃপায়, মা বা গোপালের দয়ায় আমাদের ঠাকুর বা পুজো এখনও মোটামুটি সেই ট্র্যাডিশনে এরা চলছে এবং আশা করছি চলবে, এটুকুন আমাদের আশা।
আপনার নাম?
আমার নাম মীরা রায়।